নমস্কার, শিপ্রা রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজ রান্না করব বাঙালির অত্যন্ত প্রিয় আর সুস্বাদু একটি রেসিপি, লাউ চিংড়ি। অনেকে অনেকভাবে লাউ চিংড়ি রান্না করেন, আমি কিভাবে লাউ চিংড়ি রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখে নিন। প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লাউ কেটে দিচ্ছেন আমার শাশুড়ি মা। দেখুন কত সুন্দর করে কেটে দিচ্ছেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। লাউ কাটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছের মধ্যে অল্প লবণ আর হলুদ মেখে নিচ্ছি। এবার উনানে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দু টুকরো করে আর গোটা জিরে। একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। আমি আমার মতো দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর এক চামচ চিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি লাউগুলো সিদ্ধ হবার জন্য। ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন লাউ সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে লাউর মধ্যে যে জল আছে সেটা শুকিয়ে নেব। নাড়াচাড়া করছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেড়ে ভাজতে থাকবো। লাউয়ের মধ্যে যে জল জল ভাবটা আছে সেটা নেড়ে চেড়ে শুকিয়ে ফেলবো। পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। লাউয়ের জলটা প্রায় শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা। এবার নেড়ে চেড়ে আর একটু রান্না করে নেব।
রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ ময়দা জলে গুলে দিয়ে দিচ্ছি। এই ময়দা গোলা জল লাউয়ের মধ্যে দিলে লাউ ঘন্টটা বেশ আঠা আঠা হবে আর খেতেও ভালো হবে। দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে বাঙালির অত্যন্ত প্রিয় সুস্বাদু লাউ চিংড়ি। আপনারা এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।